দর্শক, এই যে দেখুন শেক হাসিনা তার নিজস্ব হেলিকপ্টার দ্বারা দেশ ছাড়তেছে, আর এইদিকে সাধারণ শিক্ষার্থীরা গণভবনে ঢুকে পড়েছে। গাইস, কি হতে যাচ্ছে আপনারা সবকিছু দেখতে পারবেন।
হাসিনা রে হাসিনা, তোমার কথায় নাচি না।
দেশের সকল ধরনের নেটওয়ার্ক বন্ধ করে কি তারা আন্দোলন থামিয়ে রাখতে পারছে? এইটাই কিন্তু স্পষ্টভাবে দেখবেন।
আমাদের দেশটা কিভাবে স্বাধীন হয়েছে।
সাধারণ ছাত্ররা কিন্তু এক দফা দাবি দিয়েছিল এবং তাদের দাবিটি ছিল সরকারের পদত্যাগ। অবশেষে কি হয়েছে দর্শক শ্রোতা, এইটাই কিন্তু স্পষ্টভাবে এই ভিডিওতে দেখবেন। এবং সারা দেশের নেটওয়ার্ক বন্ধকালীন সময়ে কি কি হয়েছে, গাইজ সাময়িক সময়ের জন্য কিন্তু নেটওয়ার্ক বন্ধ ছিল, এর ভিতরে কি হয়েছে সবকিছু কিন্তু এক এক করে আপনারা দেখতে পারবেন। গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। এই যে দেখেন
ফাঁসি বিচার হবে, জনতার বিজয়, জাস্টিস, মার্চ ফর জাস্টিস। আজকে লং মার্চ সফল হোক।
আমরা নিশ্চিত হই যে উনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করলেই হবে না, তারপর ওনার বিচার হতে হবে, এরপরে দাবি হবে ওনার বিচার। উনি একজন গণহত্যার আসামি, ওনার বিচার আমরা চাই, ওনার বিচার হোক, তারপর আমরা মানবো, তার আগে মানবো না।
চূড়ান্ত দাবি আমাদের সমন্বয়ক থেকে না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
আন্দোলন চলবে।
চলবে ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের কথাই আমি জানবো, বেশি বেশি শিক্ষার্থীদের কথা শুনবো।
কথা, এখানে সেনাবাহিনী আমাদেরকে খুব যথেষ্ট বিনয় দেখাচ্ছে, সেনাবাহিনীদেরকে আমরা ধন্যবাদ জানাই। সেনাবাহিনীদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যে গুন্ডা সন্ত্রাসী খুনিরা হাত দিয়েছে, তাদের হাত ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, তাদের এই দেশ থেকে দেশ ছাড়া করে ছাড়বো।
স্যালুট, স্যালুট।
গাইজ দেখলেন তো আন্দোলনের কি পরিস্থিতি। গাইজ এই পরিস্থিতি বুঝেই কিন্তু সারা দেশের নেটওয়ার্ক অফ করে দিয়েছে আবারও। গত কিছুদিন আগেও কিন্তু নেটওয়ার্ক অফ করে দিয়েছিল। যে যে নিউজগুলো আপনারা মিস করছেন এবং সর্বশেষ কি হয়েছে এবং প্রধানমন্ত্রী কি বলেছেন এর ভিতরে সবকিছু কিন্তু এক এক করে দেখতে পারবেন। এই যে দেখেন।
আপনি একজন ভালো রাষ্ট্রনায়ক চাচ্ছেন, নেতৃত্ব চাচ্ছেন, এবং এই এই অভাবটা তো আমাদের দীর্ঘদিনের।
জি অবশ্যই, এটা এখন আমাদের খুঁজে বের করতে হবে কে ভালোভাবে দেশটা চালাইতে পারে, উনাকে আমরা মানে ইয়া যাতে একজন যোগ্য নেতৃত্ব পাই সারা বাংলাদেশের মানুষ, এটাই বাংলাদেশের মানুষের চাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা প্রিয় ছাত্র জনতা, বাংলাদেশের গণতান্ত্রিকামী ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণহত্যাকারী খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্র জনতার এই বিপ্লব ঠেকাতে খুনি হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে পুলিশ, বিজেপি, সেনাবাহিনীর একটি অংশকে লেলিয়ে দিয়েছে। খুনি হাসিনার নির্দেশে পুলিশ, বিজেপি, সেনাবাহিনীর একটি অংশ।
দর্শক, আপনারা তো দেখলেন এই যে ছাত্র জনতা কিন্তু সেনাবাহিনীর মুখোমুখি এবং তাদেরকে টপকিয়ে কিন্তু ছাত্ররা গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এখনই কিন্তু মূল ঘটনা হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষের দিকে কিন্তু আরও অনেক কিছু ভিডিও রয়েছে।
গাইজ, এইদিকে দেখা যাচ্ছে কিন্তু ছাত্র জনতা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু বিজয়ের স্লোগান দিচ্ছে এক এক করে, সবার মুখে মুখে কিন্তু বিজয়ের স্লোগান চলতেছে। দর্শক, ঢাকার রাজপথে সবকিছু কিন্তু আপনাদেরকে এক এক করে আপনাদের দেখাচ্ছি।
দেশ স্বাধীন, পালাই গেছে, পালায়া পালায়া।
ছাত্র জনতার জয়।
আমাদের যুক্তি, আমাদের চাওয়া পাওয়া সবগুলাই যুক্তিপূর্ণ ছিল,
যুক্তিযুক্ত বা আপনাদের দাবি ছিল,
কিন্তু তবুও আমাদের সাথে অনৈতিক আচরণ করা হয়, যেটা মেনে নেওয়া সম্ভব না। এজন্য আমরা
পিতারা তোমাকে মাফ করবে না।
একদিকে বলো গুলি করো, যারা গুলি করে তাদেরকে ডাকে, যারা গুলি খায় তাদেরকে ডাকে। এইটা হচ্ছে শেখ হাসিনার দ্বিচারী নীতিতা, মজ্জাগত চরিত্র, আওয়ামী লীগের মজ্জাগত চরিত্র। চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। সে দুই হাজার চোদ্দতে বলেছিল এই সংসদ নিয়ম রক্ষার সংসদ। চোদ্দ পার করলো, আঠারো পার করলো, চব্বিশ পার করলো, আমি ভোট দিতে পারি নাই। এই মিথ্যাবাদীর কথা কেউ বিশ্বাস করে না, ছেলে ভুলানো কথা। মিথ্যাবাদী প্রতারক প্রধানমন্ত্রী, তার কথা আইনজীবী সমাজ বিশ্বাস করে না। যে শেখ হাসিনার মজ্জাগত চরিত্র, একদিকে বলো গুলি।
দর্শক, এখানে তো দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণরা কিভাবে বিজয় উল্লাস করতেছে এবং তারা কিন্তু অনেকজন একসাথে জড়ো হয়েছে এবং তারা কিন্তু একা একাভাবে বিজয় উল্লাস করতেছে। দর্শক শ্রোতা, অন্যদিকে কি হয়েছে আপনারা তো সবাই জানেনই। গাইজ, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে বিজয় উল্লাস করতেছে এবং তারা কিন্তু তাদের একটা দাবি ছিল যে এক দফা দাবি, এবং সেই এক দফা দাবি মেনে নিয়ে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী তিনি কিন্তু পদত্যাগ করেছেন এবং এই জন্যই কিন্তু তারা এই যে বিজয় উল্লাস করতেছে লাঠি সোঁটা নিয়ে। যেমন মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু ঠিক সেমভাবে এইভাবে বিজয় উল্লাস করা হয়েছিল। এইটাই কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীদের দাবি এবং সাধারণ জনগণের দাবি। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, সবকিছু কিন্তু দেখানো হবে। গাইজ, তারা কিন্তু বিজয় উল্লাস দিচ্ছে যে তারা বুয়া বুয়া বলতেছে এবং তারা কিন্তু এইটা কাকে বলতেছে আপনারা তো বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, দেখতে থাকবেন, আমরা কিন্তু সবকিছু এক এক করে দেখানোর চেষ্টা করব। এরপরে কিন্তু আরও অনেক ক্লিপ এবং আরও অনেক কিছু রয়েছে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যে গুন্ডা সন্ত্রাসী খুনিরা হাত দিয়েছে, তাদের হাত ভেঙে দেব, গুড়িয়ে দেব, তাদের এই দেশ থেকে দেশ ছাড়া করে ছাড়বো।
এখানে কোনো তেল তেলবাজি চলবে না। স্বৈরাচার মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে।
কেমন লাগছে?
আনন্দ খুশিতে আমাদের আত্মহারা হয়ে যেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু এই স্বৈরাচারী সরকার এই বাংলাদেশের মাটি থেকে বিদায় নেবে।
গাইজ, এইদিকে দেখুন অনেকে কিন্তু স্বাধীন বাংলার পতাকা উড়াচ্ছে এবং এইটা কিন্তু অনেকে বলতেছে এবং তারা কিন্তু সব সময় বলতেছে বুয়া বিজয় এবং অনেক কিছু।
আমাদের শিক্ষিতার দায়ভার নিবে। ভাইরা আমার, আজকে এই আন্দোলনে আপনারা যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকে আপনারা ন্যায়ের পথে এই আন্দোলনে শরিক হন। আমি আবারও বলছি, পুলিশ আমার ভাই, সেনাবাহিনী আমাদের ভাই, আপনাদের সন্তান এই আন্দোলনে আছে, আপনারা এই ছাত্র আন্দোলনের উপরে গুলি করবেন না।
আমি মনে করি
গাজী যে দেখলেন, এভাবেই কিন্তু সাধারণ জনগণরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় রাস্তায় ঢুকে পড়েছিল এবং চারদিক থেকে ঘেরাও করেছিল। এইগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন।
শিক্ষার্থীদের কথাই আমি জানবো, বেশি বেশি শিক্ষার্থীদের কথা শুনবো।
কথা এখানে সেনাবাহিনী আমাদেরকে খুব যথেষ্ট বিনয় দেখাচ্ছে, সেনাবাহিনীদেরকে আমরা ধন্যবাদ জানাই। সেনাবাহিনী
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যে গুন্ডা সন্ত্রাসী খুনিরা হাত দিয়েছে তাদের হাত ভেঙে দেব, গুড়িয়ে দেব, তাদের এই দেশ থেকে দেশ ছাড়া করে ছাড়বো।
এখানে কোনো তেল তেলবাজি চলবে না, স্বৈরাচার মুক্ত একটা স্বাধীন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন অনেক কিছু কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যে যে নিউজগুলো মিস করেছিলেন সেইগুলা কিন্তু এক এক করে দেখিয়েছি এবং অনেকের বক্তব্য কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়েছি। এইগুলা দেখে আপনাদের মতামত কি এবং নেটওয়ার্ক নেওয়া এবং দেওয়া নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।